বাগেরহাটের মোল্লাহাটে কালোবাজারে বিক্রির উদ্দেশ্যে লুকিয়ে রাখা টিসিবির পাঁচশো চল্লিশ লিটার সয়াবিন তেল গভীর রাতে উদ্ধার সহ এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। মোল্লাহাট নিজস্ব প্রতিনিধি মফিজুর রহমানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গোপন সংবাদের ভিত্তিতে বুধবার দিবাগত রাত একটার দিকে মোল্লাহাট উপজেলার চুনখোলা ইউনিয়নের শাসন গ্রামের মোহাম্মদ আশিকুর রহমান শরীফের বাড়ির একটি টিনের ঘর থেকে এসব তেল উদ্ধার করা হয়। একই সাথে কালোবাজারিতে সংশ্লিষ্ট গৃহকর্তা মোহাম্মদ আশিকুর রহমান শরীফকে আটকপূর্বক মামলা রুজু করা হয়। ন্যায্য মূল্যে বিক্রির জন্য সরকারের দেওয়া টিসিবির এসব তেল কালোবাজারে বিক্রির মূল হোতা ডিলার মোহাম্মদ সারবাজ শিকদারকেও এই মামলায় আসামি করা হয়েছে। আটক আশিকুর রহমান শরীফকে বৃহস্পতিবার আদালতে পাঠানো হয়েছে। স্থানীয় তথ্য সূত্র জানায়, চুনখোলা গ্রামের মোহাম্মদ আব্দুল হানিফ ওরফে কায়দা শিকদারের ছেলে মোহাম্মদ সাবরাজ শিকদার তার নিজস্ব পরিচালিত মেসার্স শিকদার ট্রেডার্স নামের লাইসেন্সের মাধ্যমে টিসিবির পণ্য দীর্ঘদিন ধরে কালোবাজারে বিক্রি করেছিলেন, যে কারণে সরকারের মহৎ উদ্দেশ্য ব্যাহত হওয়া সহ ভোক্তাদের অধিকার লঙ্ঘন হচ্ছিল। প্রভাবশালী হওয়ায় ওই ডিলারের বিরুদ্ধে মুখ খুলতে সাহস পায়নি সাধারণ মানুষ। এখন যেহেতু হাতে নাতে ধরা হয়েছে, সেহেতু এর দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, অন্যথায় অপরাধ প্রবণতা আরও বেশি বেড়ে যাবে বলেও উল্লেখ করে স্থানীয়রা। আশিকুর রহমান শরীফ বলেন, টিসিবির এসব পণ্য তেলের ডিলার সাবরাজ শিকদার গতরাতে আটটার পরে তার বাড়িতে নিয়ে রেখে আসে। ওই ডিলারের নিজস্ব দালান ঘর থাকার পরও কেন তার টিনের ঘরে রাতে এসব পণ্য রেখে আসলো, এমন প্রশ্নের সদুত্তর দিতে পারেন নাই আশিকুর রহমান। থানার officer in charge S M Ashraful Alam জানান, মোবাইল ফোনে সংবাদ পেয়ে সংশ্লিষ্ট চুনখোলা ক্যাম্পের ইনচার্জ ও পুলিশ ফোর্স দিয়ে টিসিবির পণ্য পাঁচশো চল্লিশ লিটার বোতলজাত সয়াবিন তেল উদ্ধার করে। এরপর ঊর্ধ্বতন কর্মকর্তাদের পরামর্শে ম্যানেজার পল্লী সঞ্চয় ব্যাংক ও টিসিবি পণ্যের ট্যাগ টিমের আহ্বায়ক বিপ্লব শেখের বাদিত্ব বিশেষ ক্ষমতা আইনে একটি মামলা রুজু হয়। ওই মামলায় ডিলারকেও আসামি করা হয়েছে। পরবর্তী যথাযথ ব্যবস্থা গ্রহণে পুলিশি কার্যক্রম অব্যাহত আছে।